এখানে আমাদের নবরাত্রি,
নবরাত্রি। এই আশ্রমের নাম কি?
নবরাত্রি শ্রী শ্রী রাধা রাসবিহারী জিউর মন্দির।
কতদিন ধরে পুজো হচ্ছে?
এই পূজা হচ্ছে শ্রী শ্রী রাধা রাসবিহারী বঙ্গী ভাগবত সমাজ পরিচালিত এই সতেরোতম পূজা চলছে।
এই পুজো কবে শুরু হয়?
এই প্রতিবাদ কল্পারম্ভের থেকে আরম্ভ হয়, প্রতিবাদ কল্পারম্ভ থেকে নয় মানে দশমী পর্যন্ত এই পূজা চলে।
নবরাত্রি
নবরাত্রি
পুজো উপলক্ষে আর কি
পূজা উপলক্ষে এখানে ভক্তরা আসে, অঞ্জলি দেয়। এই পূজা নয় দিন ধরে চণ্ডীপাঠ চলে, পূজা পাঠ চলে, ভোগ চলে, হোম সব
চলছে
চলছে
খুব নিষ্ঠা সহকারে
এখানে। হ্যাঁ, আর আমার এই শ্রী শ্রী রাধা রাসবিহারী বঙ্গী ভাগবত সমাজ পরিচালিত যেদিন থেকে উৎসব হয়, এই অনুষ্ঠানের একটাই, এই পূজার একটাই বৈশিষ্ট্য, আমার রাসবিহারী অতিথি রূপে, অতিথি রূপে যেহেতু আমরা বৈষ্ণবীয় ধর্ম, এখানে দেখবেন নয়টি ঘট আছে, বিষ্ণু ঘট আছে, তারপরে শিবের ঘট আছে, চণ্ডীর ঘট আছে, নবপত্রিকা আছে, তারপরে লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, দুর্গা, এভাবে নবঘট আছে। আর অষ্টমী দিন সর্বত ভদ্রমণ্ডলের উপরে নবঘট দশ পতাকা, আর প্রতিবাদে কল্পারম্ভে আর চণ্ডীর ঘট, দেবী ঘট ওখানে বসে। আর ওখানে আপনার বোধন, আমন্ত্রণ, অধিবাস ওখানে ঘট বসে। আর এখানে শান্তিকুম্ভ, মোট পঁচিশটি ঘট বসে, তার ঘট নেই। এটা আমরা এই ধারাটা হলো আমাদের সেই বৃহৎ নন্দিকেশ্বর ধরে আমাদের এই পূজা পদ্ধতি চলতে থাকে। ওই উপলক্ষে আমার মন্দিরের রাধা রাসবিহারীর চলন্ত্র প্রতিমা বিগ্রহ এখানে আসে, আর শালগ্রামে প্রেজেন্ট থাকে এখানে, ওনাদেরও ষোড়শোপচার, হ্যাঁ অতিথি সব অতিথি, তাদেরও যেভাবে ষোড়শোপচার চলতে থাকে।
তারা অতিথি হিসাবে তাদেরও সেবা হয়।
এখানে দশটি ষোড়শোপচার পূজা, দশটি।
এইটা বুঝলাম না, এই যে ঘটের।
এটা এটা হলো শান্তি কুম্ভ, আজকে প্রতিবাদ হোমের সময় লাগে,
আচ্ছা আচ্ছা, হোম কি রোজই হয়?
আর আজকে হোম হবে, আজকে হয়ে সমাপ্তি হবে। যেমন এখানে বৈশিষ্ট্য হলো, যেমন প্রতি রাত্রে এখানে মায়ের শয্যা হয়, শয়ন হয়, তার জন্য ব্যবস্থা রাখা হয়, সেটা রাত্রে আরতির পরে।
আচ্ছা আচ্ছা,
এভাবে পূজা পদ্ধতি আমাদের চলবে।
বিশেষ নিয়ম
বিশেষ নিয়ম আমাদের বৈষ্ণবীয় ধারা যেটা আদর্শ নিয়ে যেভাবে রক্ষা হয় সেভাবে এখানে পূজা পদ্ধতি সব আমাদের নিজ হাতে দশমৃত্তিকা থেকে গঙ্গা যেগুলি এগুলি সব আমরা নিজেরা সংস্কার মানে নিয়ে আসি।
প্রতিমা কি থেকে যায় না বিসর্জন
না, প্রতিমা বিসর্জন হয়ে যাবে কালকে দশমী।
দশমীতেই হয়?
দশমী বিবিধ পূজা হওয়ার পরে আমাদের অপরাজিতার পূজা হয়ে যাওয়ার পরে আমাদের দর্পণ বিসর্জন হলে প্রতিমা।
তার সঙ্গে যে বৃহস্পতিবার বা কোনো
না, ওর কোনো ব্যাপার না। অনেকের মেয়ের বিয়ে বুধবারে হচ্ছে, ছেলে মেয়েকে বৃহস্পতিবার দিয়ে দিচ্ছে, এই কোনো ক্ষেত্রে কোনো নিষিদ্ধ না, কোনো ব্যাপার না, না দশমী লিখতো না।
মানে মায়ের বিদায় দশমীতেই হবে, দশমীতেই বিদায় হবে।
হ্যাঁ, এটা হলো কুসংস্কার। ব্রাহ্মণকে বুদ্ধি দান করবো বৃহস্পতি বুধবার দিন, বৃহস্পতিবারে দান করতে পারবো, বা ব্রাহ্মণ নিয়ে গেলে বলবো না আড়াই দিন পরে নেবে, এটা কুসংস্কার, এটা কোনো বিধি না। দান করলে দানের জিনিস না নেওয়া পর্যন্ত দান শুদ্ধ হয়, বা তাহলে নিতে কি দোষ আছে?
দান তো হয়েই গেল, সেটা তো তার হয়েই গেছে।
মায়ের দশমী বিবিধ পূজা হয়ে যায়, দর্পণ বিসর্জন হয়ে যায়, মায়ের বিসর্জন হয়ে যায়, এবার রাখা রাজ রাজস্বীর পূজা, এভাবে তো আর চলা যায় না। দশ এগারো দিন যেভাবে চলে, যে জন্য মাকে আবার এক বৎসরের আকাঙ্ক্ষা থাকে, মাকে নিরঞ্জন করা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, twenty four into seven emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং N A B L accredited pathology lab. Jibanrekha hospital. আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়ে। কল করুন eight three seven three zero triple six double five.